আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ দুঃখ পেতে দেখে তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দুঃখ পেতে দেখেন তাহলে ওই ব্যক্তির সাথে কারো ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো দুঃখী মানুষ, তাহলে ওই ব্যক্তির সুখের সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দুঃখ পেয়ে কান্না করতে দেখেন তাহলে ওই ব্যক্তি কারো উপকার করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কাউকে কষ্ট দেয় তাহলে ওই ব্যক্তি বড় ধরনের কোনো ঝামেলায় পড়বে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কষ্ট পেয়ে হাঁটতে দেখেন তাহলে ওই ব্যক্তি কোথাও ঘুরতে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কষ্ট পেয়ে নেশা করতে, তাহলে ওই ব্যক্তি সামনে খারাপ কিছু হবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।